নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, এখন থেকে একটা নতুন ভিডিও আমি স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে মা লক্ষীর পুজো তো আমরা সবাই সবাইকার মতন করি। আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো, সবার প্রথম গোপুসোনাকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এরপর রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর আসনটা আগেই প্রস্তুত করে রেখেছি। আগের বৃহস্পতিবারে যে আসনটা পাতা ছিল সেটা উঠিয়ে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নিয়েছি। আর তারপরে গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে আসনটাকে রেডি করে রেখেছি। এবার স্নান অভিষেকের পরে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে বসিয়ে দেব আসনে। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সবাইকে একে একে স্নান অভিষেক করিয়ে নেব। আর গঙ্গার জলের মধ্যে আমি একটু ফুলের পাপড়ি দিয়েছি, গোলাপ জল দিয়েছি আর একটু অগরু দিয়েছি। এই জলটা দিয়েই সবাইকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ দিনগুলোতেই পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করানো হয়। এছাড়া বাদবাকি দিনগুলোতে আমি এভাবে করেই স্নান অভিষেক করিয়ে থাকি। আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে তো নামানো হয় না ঠাকুর, তখন আমি গামছার মধ্যে করে গঙ্গার জল নিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে পুজো করি। আর বৃহস্পতিবার করে এভাবে করে নামিয়ে স্নান অভিষেক করাই। আর বাবা মহাদেবকে, গোপাল সোনাকে প্রত্যেক দিনই স্নান অভিষেক করানো হয় এভাবে। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনমুর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দেব। এবারে গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তো বন্ধুরা দেখো, সবাইকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। সবার প্রথম গোপালকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, তারপর বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। তেল সিঁদুরের তিলক রাধারানী এবং মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম।
এবারে আমি মালা পরিয়ে দিচ্ছি। সবার প্রথম বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। বেলপাতা নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় আমি তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবার আমি গোপাল সোনাকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি শ্রীকৃষ্ণ এবং নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেব। সবার প্রথম নারায়ণের চরণে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর চরণেও ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি এবং তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মীর বাহনকে। এবারে আমি নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। এরপর শ্রীকৃষ্ণের চরণে এবং রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম এবং ফুল নিবেদন করে দেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। সুন্দর করে ফুল দিয়ে এবারে সাজিয়ে নেব আসনটা। ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। আর গাছের ফুল দিয়ে সাজাতে আর সিংহাসন ভীষণই ভালো লাগে। বাবা মহাদেবের মাথায় গাছে ফোটা সাদা নীলকণ্ঠ নিবেদন করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, তার জন্য ঘরটা পাঁচটা ফোঁটা দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। তারপর একটা বেজোড় সংখ্যার আম পাতা দিয়ে দিলাম ঘটের মধ্যে। ঘরটা জলপূর্ণ করে নিয়েছি, তার উপরে পান পাতা দিয়ে দিলাম।
তার উপরে কলা দিয়ে দিয়েছি। আর সব কিছুর মধ্যেই কিন্তু সিঁদুর দেওয়া আছে। হর্তকি, সুপারি, ষোলো আনা পয়সা দিয়ে দিলাম ঘটের মধ্যে, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই তার জন্য। এবারে একটা বেলপাতা দিয়ে দিলাম। এবারে এর উপরে আমি ধান, দূর্বা আর ফুল দিয়ে দেব। দিয়ে ঘরটাকে রেডি করে নিলাম। আমি কিন্তু এভাবে করেই ঘরটা রেডি করে নিই। স্থাপনের জন্য ঘট রেডি করা হয়ে গেল। এবারে আমি ঘট সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়। এবার সিংহাসনের মধ্যে মাটি দিয়ে যেহেতু স্থাপন করা সম্ভব নয়, তার জন্য একটা পাথরের পাত্র নিয়েছি। এর মধ্যে কিছুটা মাটি দিয়ে দিলাম, গঙ্গার মাটি এটা। একটু ভিজিয়ে দিলাম মাটিটা, কারণ শুকনো মাটিতে কিন্তু ঘট স্থাপন করা যায় না, তাই জন্য একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম মাটিটা। তার উপরে ধান, দূর্ব আর একটুখানি ফুলের পাপড়ি দিয়ে দেব। দিয়ে এই পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। দিয়ে আমি উলুধ্বনি দিয়ে তারপরে ঘরটা স্থাপন করে নেব এখন। তো বন্ধুরা, উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নিলাম। আর এই ঘরটা কিন্তু এক সপ্তাহ থাকবে এভাবেই। আবার পরের বৃহস্পতিবারে জল চেঞ্জ করে নতুন ঘট স্থাপন করব। গণপতি বাপ্পার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম এবং পঞ্চদেবতাদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। আর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। আর পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতে রয়েছে, সেখান থেকেই আমার এখন মুখস্থ হয়ে গেছে, তাই আর পাঁচালি দেখার প্রয়োজন হয় না। প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করতে করতে মন্ত্রগুলো, সমস্ত মন্ত্র আমার মুখস্থ হয়ে গেছে। মা লক্ষ্মীর স্তব, মা লক্ষ্মীর ধ্যান, পুষ্পাঞ্জলি এবং প্রণাম মন্ত্র সবটাই রয়েছে মা লক্ষ্মীর পাঁচালিতে। তো আমি পরপর সমস্ত মন্ত্র দেখে দেখে মা লক্ষ্মীর পুজো করে নিলাম। সবশেষে অঞ্জলি দিয়ে নিচ্ছি। এবারে প্রণাম করে নিচ্ছি মা লক্ষ্মীর কাছে।
মা লক্ষ্মীর পাঁচালিতেই কিন্তু সমস্ত মন্ত্র রয়েছে, তো ওখান থেকে দেখে দেখে করতে করতে আমার সবটাই মুখস্থ হয়ে গেছে, তাই এখন আর পাঁচালি দেখার প্রয়োজন হয় না। মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ঘটের সামনে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপরে পান সুপারি নিবেদন করে দিচ্ছি। এটা অত্যন্ত মা লক্ষ্মীর খুবই প্রিয় ফুল সহযোগে নিবেদন করে ঘটের পাশে রেখে দিলাম।
তো বন্ধুরা, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করা মোটামুটি হয়ে গেছে। এখন ভোগ আরতি করব। তার জন্য ভোগের বাটা আর জলের গ্লাস আমি সাজিয়ে নিচ্ছি। এখানে আমি ফল মিষ্টি দিয়েছি আর ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে দেব সমস্ত গ্লাসে। রাধা মাধব, নারায়ণ এবং গোপালের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দেব। আর বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই তুলসী পাতা দেব না। কিন্তু শ্রীকৃষ্ণ নারায়ণের ভোগে তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই অবশ্যই তুলসী পাতা দিয়ে দিলাম। ভোগ নিবেদন করা হয়ে গেল, এবার আমি আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে।
তো বন্ধুরা, শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম, তারপরে প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত ভগবানের উদ্দেশ্যে। আমার ভুল ত্রুটি যেটুখানি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন, মনে মনে এই প্রার্থনা করে নিলাম। এরপর আমি বৃন্দারানীকে জল ফুল নিবেদন করব এবং ধূপ ধুনো দেখিয়ে নেব, তারপর প্রণাম করে নেব বৃন্দারানীর কাছে। এই বৃন্দারানীকে জল ফুল দিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই অতি সাধারণ পুজো। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে, আর সুন্দর একটা কমেন্ট করে জানিও। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।